আজকে রান্না করে দেখাবো মলা মাছ আর চান্দা মাছ বাটা। তার সাথে ছিল বড় মাছ আর বেগুন পুঁইশাক দিয়ে রান্না। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. প্রথমে আমি মলা মাছের মাথাটা বাটা তো রেডি করব। তো এখানে মলা মাছ আর চান্দা মাছটা নিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন আর বিলাতি সজের পাতা। ধইনা পাতা দিলেও হবে, আমার কাছে ধইনা পাতা ছিল না। তো তারপরে আমি এখানে নুন হলুদ মাখাইয়ে মাছটা রেখে দিয়েছি। তারপর কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হয়ে আসলে মাছটা দিয়ে দিব। এখন ভালো মতো এটা নাড়াচাড়া নাড়াচাড়া করে ভেজে নিব। এমনভাবে ভাজতে হবে জানি মচমচে হয়ে যায় কাঁটাগুলো সব। কাঁটাগুলো আবার নরম থাকলে বাটতে গেলে তখন হাতে ফুটে যাওয়ার ভয় থাকবে, তো সেজন্য ভালো মতো ভেজে নিতে হবে। তো আমি এখানে আমার মাছ ভাজাটা শেষ হয়ে গেছে। এখন আমি এটাকে যে ঠিক এরকমভাবে ভেজে নিতে হবে। এটাকে আমি এখন তুলে রেখে দিব। তারপরে কড়াইয়ে আবার তেল দিয়ে এখানে যে রেখে দিয়েছিলাম কেটে পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন আর বিলাতি সজের পাতা, তো সেটা আবার ভালো করে এই ভিতরে আবার একটু দিয়ে দিব, একটু লবণ দিয়ে দিব আর দিয়ে দিব সামান্য পরিমাণ হলুদ গুঁড়া। খুব সামান্য দিতে হবে হলুদ গুঁড়া, হলুদের গুঁড়া বেশি হয়ে গেলে আবার গন্ধ করবে, এজন্য খুব অল্প পরিমাণে দিতে হবে যেন কালারটা চেঞ্জ হয়ে যায় খালি। কারণ বাটতে গেলে এই হলুদ দিলে কালারটা অনেক সুন্দর আসবে, আর না দিলে সাদা সাদা একটা কালার আসবে, তখন দেখতে ভালো লাগবে না। তো খুব অল্প পরিমাণে হলুদ দিয়ে আমি খুব ভালো মতো এটাকে ভেজে নিব, জানি একবারে পুড়ে যা পুড়ে যায় না, সেদিকে একটু লক্ষ্য রাখতে হবে। তো আমি সেই যে এরকম করে ভেজে নিয়েছি। এখন এটাকে তুলে সাইডে রেখে দিব। তারপরে আমি আরেকটা রান্নার জন্য মাছটা ভেজে নিচ্ছিলাম ওই একই কড়াই, আর ওইটা আমি পরে বেটে নিব লাস্টে। তো এখানে আমি মাছটাও খুব ভালো মতো ভেজে নিয়েছি। ভেজে মাছটা এখন উঠায় রাখবো। ওইদিকে আমি বেগুনটা কেটে রাখছি আর তার সাথে কাটছি পুঁই শাক, সবগুলো কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। এখন মাছটা ভেজে এই একই তেলে দিয়ে দেবো পেঁয়াজ আর মরিচ। পেঁয়াজ মরিচটা একটু ভালো করে ভেজে নিব তেলের সাথে। তারপর একটু নরম হয়ে আসলে দিয়ে দিব পানি, সামান্য পরিমাণে পানি দিয়ে দিব। তো এখন তারপরে একে একে সব মশলাগুলো অ্যাড করব। দিয়েছি লবণ, তারপর দিয়ে দিব হলুদ গুঁড়া, এখন দিয়ে দিব মরিচের গুঁড়া। আসলে আমরা একটু ঝাল ঝাল খেতে পছন্দ করি তো। তারপর এখন দিয়ে দেবো বাটা মশলা, দিয়েছি সরিষা বাটা আর দিয়ে দিয়েছি জিরা আর একটু রসুন বাটা। তো এখন ভালো মতো খুব ভালো মতো মশলাটা কষায় নিব।
খুব ভালো মতো মশলাটা কষাই নিব। কষানো হয়ে গেলে এখানে একটু ঢাকা দিয়ে ঢেকে রেখে দিব। তেল উঠে আসা পর্যন্ত এটা কষাই নেব, যেন মশলার কাঁচা গন্ধটা দূর হয়ে যায় সেভাবে কষাই নেব আর কি। কারণ আমি এখানে মাছটা পরে অ্যাড করব, আর এখন এর ভিতরে পানি দিয়ে দেবো। পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে আমি ঝোলের পানিটা যেন থাকবে সেই রকমভাবে পানি দিয়ে দেবো, কারণ আমি সবজিগুলো আর কষাবো না, আমি ফোটের মুখে দিয়ে দিব সবজিগুলো। তো এখানে একবার আমি ঝোল যেরকম রাখবো সেরকম করে দিয়ে দিচ্ছি পানি। তো এখন আমি পানিটা এটা ঢেকে দিব, ঢাকা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ বলক ওঠা পর্যন্ত রান্না করব। তো আমার এখানে বলক উঠে গেছে, এখন আমি পুঁই শাকটা দিয়ে দিব। তো আমি এখানে সবগুলা দিয়ে দিয়েছি। এখন একটু নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে ঝোলের সাথে ভালো করে মিশিয়ে দিয়ে তারপরে বেশ কিছুক্ষণ আবার ঢাকা দিয়ে দিব। ঢাকা দিয়ে দিলে পুঁই শাকটা নরম হয়ে আসবে আর বলকও উঠে আসবে। এই যে আমি এখন ঢাকা দিয়ে দিয়েছি, তারপরে এই যে বলক উঠে আসছে, এখন আগে থেকে কেটে রাখা বেগুনটা দিয়ে দিব।
বেগুনটা দেওয়া হয়ে গেলে আমি আবারও নাড়াচাড়া করে এখন অনেকক্ষণ ঢাকা দিয়ে রেখে দিব। বেগুনটা দেওয়ার পর আমি যদি বারবার নাড়তে থাকি, ঢাকা তুলে নাড়তে থাকি, তো বেগুনটা সিটকা লেগে যাবে, সিদ্ধ হবে না। এজন্য আমি একবারেই ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিব। আর অনেকক্ষণ যতক্ষণ পর্যন্ত না বেগুনটা নরম হয়ে আসবে ততক্ষণ ঢাকায় থাকবে। তো তারপর আমি এখন ঢাকা তুলে যে বেগুনটা নরম হয়ে গেছে, এখন আবার একটু নাড়াচাড়া করে এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। তো এই রান্নাগুলো খুব ইজি, কিন্তু খেতে খুব মজা, বিশেষ বিশেষ করে শীতকালে এই সবজি দিয়ে মাছ রান্না। এর ভিতরে আরও সবজি দেওয়া যায়, যেমন ফুলকপি দেওয়া যায়, সিম দেওয়া যায়, তো ওইগুলো দিলে আরও বেশি টেস্টি হয়। তারপর এটা বেশ কিছুক্ষণ রান্না হইতে থাক, তার ফাঁকে আমি এটা বেটে নিব। এই যে এখানে আমি মাছটা বেটে নিচ্ছি, তারপর মশলার সাথে বেটে নিলেই হয়ে যাবে। এই যে আমার বাটা রেডি, এদিকে মাছটাও রান্না কমপ্লিট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।